নিয়ে আসলেন, নিয়ে এসে বলছেন, যুবক তুমি তো ঠান্ডায় থরথর করে কাঁপতেছো, জুব্বাটা আগে পরে ঠান্ডা দূর করো। জুব্বা তার গায়ে দিয়ে দিলেন। এবার বললেন, ও সাহাবী, এমনটা করে তুমি আমার কাছে আসছো কেন, কি হয়েছে তোমার? হুজুর, দিন গ্রহণ করেছি, দিন গ্রহণ করতে গিয়ে দুনিয়া বিক্রি করে আমি ইমানটাকে লালন করেছি। দুনিয়া সব বিক্রি হয়ে গেছে, জমাজমি কিচ্ছু নাই আমার, সব বেচে দিয়ে আমি ইমানটা ধরে রাখছি। আমার নবীজি দারুণ খুশি হয়ে গেলেন। নবীজি বলছেন, ও আমার সাহাবী, দিন তেমন করেই গ্রহণ করতে হয়, চিন্তা করো না, এই জান্নার কালাম নাও, আর সাহাবী সোফায় চলে যাও। পাঠায় দিলেন নবীর ঘরের সঙ্গে। কিছু সংখ্যক সাহাবী থাকতেন যাদের কোনো ঘর বাড়ি ছিল না, আত্মীয় স্বজন ছিল না, নবীর পাশেই তারা থাকতেন। যা কিছু হাদিয়া তোফা খাবার খাবার গুলো আসতো আমার নবীজি তাদেরকে নিয়ে খেতেন। আমার নবীজি এবার বললেন, ও আমার সাহাবী আব্দুল্লাহ, তুমি আমার কাছে কিছু চাও নাকি? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করুন, আল্লাহ যেন আমাকে শহীদি মউত দান করেন। আমার নবীজি হাত উঁচু করে বলছেন, আল্লাহ, আমার এই মাজলুম সাহাবী আব্দুল্লাহর জানমাল তুমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দাও। সাহাবীর মন খারাপ হলো, হুজুর আপনি এমন করে দোয়া করলেন, আমি তো শহীদ হতে পারবো না, আমার জানমাল যদি কাফের বেঈমানদের জন্য হারাম হয়ে যায় আমি শহীদ হবো কেমনে? আমার নবীজি মুস্কি হাসি মেরে বলছেন, ওয়াইম্মা তাআলা ফিরাশিহি, আব্দুল্লাহ রে, তোর মউত যদি বিছানায় হয়ে থাকে, তোর মধ্যে যদি শহীদি তামান্না লালন হয়ে থাকে, আল্লাহ পাক বিছানায় শুয়ে থাকার পরেও মৃত্যুবরণ করলে শহীদের দরজা দিয়ে দিবেন। সাহাবীর হৃদয়টা তৃপ্ত হয়ে গেল। আল্লাহর কালাম নিয়ে জোরে জোরে তেলাওয়াত করেন। সাহাবীরা আমার নবীর কাছে সে রিপোর্ট করলেন, হুজুর আব্দুল্লাহ নামে এক সাহাবী জোরে জোরে কোরআন পড়ে, আমাদের ডিস্টার্ব হয়, একটু আস্তে পড়ার পরামর্শ দিলে ভালো হয়। রাসূল বলেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর ব্যাপারে তোমরা কেউ রিপোর্টিং করো না, কারণ আব্দুল্লাহ দিন গ্রহণ করতে গিয়ে ঈমান টিকে রাখতে গিয়ে দুনিয়াটা বিক্রি করে ঈমানটা টিকে রেখেছে। আব্দুল্লাহকে বাধা দিও না কোরআন তেলাওয়াতে, আবেগে আবেগে সে জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে, তোমরা তার তেলাওয়াতে বাধা দিও না। আমার নবীজি মদিনার মাটি থেকে একদিন কোন এক অভিযানে বের হলেন, যুদ্ধের উদ্দেশ্যে বের হলেন, জিহাদের উদ্দেশ্যে বের হলেন। সেই অভিযানে ওই সাহাবী আব্দুল্লাহকে সাথে নিলেন। অভিযান শেষে ফেরার পথে মদিনার দিকে হঠাৎ করে নবীর এখানে সংবাদ আসলো, হুজুর আপনার জানা দরকার, আপনাকে জানানোর জন্য আসছে, আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহ দারুণ অসুস্থ। নবীজি আশ্চর্য হলেন, নবীজি একটু বিস্ময় প্রকাশ করলেন, টেনশনে পড়ে গেলেন। রাসূল বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর সেবার ক্ষেত্রে যেন কোনো ত্রুটি না হয়, আমি খুব ভালোবাসি আমি আমার আব্দুল্লাহকে।
সাহাবীরা সেবা দিলেন, কিন্তু ফলাফল 3 দিন 4 দিন পর আমার নবীর কাছে বলা হলো, হুজুর আব্দুল্লাহ মারা গেছে। আমার নবীজি বলেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর জানাজা কেউ পড়াবে না, আমি আব্দুল্লাহর জানাজা আমি নিজে নামাজ পড়াবো। সাহাবীরা জানাজায় দাঁড়ায় গেছেন, আমার নবীজি জানাজায় দাঁড়ায় গেছেন। নবীজি জানাজা শেষ করলেন। শেষ করার পরে বলছেন, আমার সাহাবীরা, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ কবরটা কোথায় খনন করেছো? ওই যে দুই পাহাড়ের ঠিক মাঝখানে। রাসূল বলছেন, সাহাবীরা ওই কবরের সামনে আমাকে নিয়ে যাও। নিয়ে যাওয়া হলো। রাসূল কবরের সামনে দাঁড়ায় বলছেন, সাহাবীরা আমি কাউকে কবরে নামতে দেব না, আজকে আব্দুল্লাহকে কবর রাখার জন্য আমি রাসূল নিজে কবরে নামবো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি কবরে নামলেন এবং বলছেন, আবু বকর আমার ডানে নামো, ওমর আমার বামে নামো। তিনজন পৃথিবীর সেরা তিনজন মানুষ, নবীর ডানে বামে দুজন, মাঝখানে আমার রাসূল। হাত আগায় দিয়ে বলছেন, সাহাবীরা আমার কলিজার টুকরা আব্দুল্লাহরে আমার হাতে দিয়ে দাও। আমার নবীজি হাতে লাশখানা নিলেন, বলছেন, আবু বকরের মাথা ধরো, ওমর পাটা ধরো। শোয়া দিলেন, বুকে হাতটা রাখলেন। আমার নবীজি আকাশের দিকে তাকায় বলছেন, আকাশের মালিক আল্লাহ, এই মুহূর্ত পর্যন্ত, এই সময় পর্যন্ত আমি রাসূল, আমি আব্দুল্লাহর উপরে সন্তুষ্ট আছি, এই কবরবাসীর উপরে সন্তুষ্ট আছি, তুমি আল্লাহ তুমিও রাজি হয়ে যাও। পাশে দাঁড়িয়ে থেকে একজন সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চিৎকার মেরে মেরে বলছেন, আল্লাহ আমার কত বদনসিব, আমি আজকে জীবিত সাদ না হয়ে যদি মৃত হয়ে যদি কবরের বাসিন্দা হতাম, আমার জীবনটা বড় ধন্য হতো। কারণ যে কবরবাসীকে নামানোর জন্য পৃথিবীর সেরা তিনজন মানুষ তার মাটিতে নেমে গেছে। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ইমানটা লালন করলে পরে, ইমানটার লালন হলে পরে, ইমানটার যত্ন হলে পরে দুনিয়াতেও সম্মান পাবো, আখিরাতেও নাজাত পেয়ে যাব। এই জন্য সফল হওয়ার জন্য এক নম্বর পুঁজি হলো ইমান। এক নম্বর পুঁজি কি বলে? ইমান। জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নম্বর পুঁজি কি? ইমান। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহ। ঈমান আনবে কার উপরে? আল্লাহর উপরে। আমার ভাইরা, আমি এমন ইমানদার, হারাম ছাড়তে পারি না, ইমানদার নেশা ছাড়তে পারি না, ইমানদার জেনা ছাড়তে পারি না, ইমানদার মানুষকে ঠকানো ছাড়তে পারি না। জমির আইল ঠেলতে ঠেলতে 3 বিঘা 4 বিঘা বানায়, এমন হাসি মনে হয় নীলফামারি নাই। আসতে বলবেন না, আছে না নাই? কিছু জমি গ্রামে বাবার জমি, কিছু জমা জমি তো আছে, আমি একদিন দেখতে গেছি, বহুদিন পর দেখতে গেছি, দেখি যে আইলই নাই। আইলটা এত চিকন, হাঁটার আইলটার উদ্দেশ্য কি বলুন তো? এটা চলাফেরা করে দেখা, জমিন চৌহদ্দিটা মিলায় না, এত চিকন, মানে দুই দিকে কোদাল মারতে মারতে, কোদালের দোষ না কোদালওয়ালার দোষ? অনেকে দোষ দেয় কোদালের, ভাই মারতে মারতে হঠাৎ করে চলে গেছে, মানে কোদালের দোষ। এত চিকন বানায় সেই আইলগুলো পুলসিরাত ফেল আছে কিনা বলেন? আপনি আইল ঠেলতেছেন, আল্লাহ আপনার কবরে ঠেলে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ঠেলে ঠেলি কেন? এগুলো করা যাবে না। মানুষের হাঁটা বন্ধ করে দেওয়া যাবে না। হাঁটা বন্ধ করে দেওয়া লোক আছে না বলেন তো? আবার এক বিঘা জমি কারো যদি থাকে, এক বিঘা জমি আপনি ঠেলে নিয়ে গেছেন, আল্লাহ পাক সাত তবক আসমান জমিন চাপায় দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? অতএব কারো জমি ভিতরে আসা ভালো? কারো জমি কি ভিতরে আসা ভালো? নিজের মধ্যে আসা ভালো? নিজের মধ্যে আসা মানে কি নিরাপদ না বিপদ? বরঞ্চ ওই জমিওয়ালাকে ডেকে বলতে হবে, ভাই তোর জায়গা কিছু আমার মধ্যে ঢুকছে, বের করে নে। এরকম লোক তো বাংলার ঘরে ঘরে। বরঞ্চ আমিনকে ডাক দিয়ে কয়, আমিনকে যারা মাপে ওরা কি এলাকায় কি কয়? আমিনকে ডাক দিয়ে বলে, শোন, ওর জমি কিন্তু আমার মধ্যে 7 শতক আছে, তুই বলবি আরো 7 শতক পাওয়া যায় বাইরে আছে, আছে না? এগুলো কি ইমান? না, এগুলো ইমান না। আমি কি শেষ করে দেব? আলোচনা চালাবো? কি সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ মনোযোগ দিয়ে শোনেন, ইমান হচ্ছে এমন একটা বিষয়ের নাম, ইমানদার নিজের ইচ্ছায় চলতে পারে না। আমার বন্ধুগণ, নীলফামারী স্টেডিয়ামে খেলা হবে, জেলখানার কয়েদিরা সবাই গিয়ে টিকিট কেটে কেটে খেলা দেখবে। কেন দেখতে পারবে না? কেন দেখতে পারবে না? হ্যাঁ, জেলখানার কয়েদি ইচ্ছা করলেই যেমন নীলফামারীতে খেলা অনুষ্ঠিত হচ্ছে, সে টিকিট কেটে যে সেই স্টেডিয়ামে যেতে পারে না, নিজের বাড়িতেও যেতে পারে না, নিজের বউ বিবির সঙ্গে দেখাও করতে পারে না, বাইরে আসতে পারে না। কেন পারে না? জেল করে এটা নাই। ঠিক তেমন ইমানদারদের দুনিয়ার জীবন হলো মমিনখানা, মমিনের জেলখানার মতো, ইচ্ছা করে সব কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা যা করতে বলেছেন তাই করবে, যা মানা করেছেন তা থেকে নিজেকে বিরত রাখবে। এটার নাম হলো ইমানদার।
হারাম কাজে যাওয়া যাবে না। একই ব্যক্তি তাফসীর মাহফিলের সভাপতি, আবার ওই একই ব্যক্তি যাত্রা কমিটির সভাপতি। কি ডাবল স্ট্যান্ডার্ড, চিন্তা করছেন? একই ব্যক্তি ওয়াজ মাহফিলের সভাপতি, একই ব্যক্তি নাইট ক্লাবের সভাপতি, যেখানে মদের আসর বসে, একই ব্যক্তি। ওই ধরনের নেতৃত্ব আমরা দেখতে চাই না। নির্বাচন আসলে পরে নতুন করে অভিনয় হয়, শুধু টিভিতে অভিনয় না, নতুন করে বাস্তব অভিনয় শুরু হয়। নির্বাচন আসলো, আসরের নামাজ একদিন চারবার পড়ে, কয়বার পড়ে? সব ভণ্ডামি আমরা দেখতে চাই না, বহু ভণ্ডামি দেখেছি আমরা। অবশ্যই এবার দেখতে চাই আল্লাহর দ্বীন ইসলামকে দেখতে চাই ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আমরা মুসলমান, আমরা কি মুসলমান? আমরা ইসলামকে শুধু পরিবারে দেখতে চাই না, ব্যক্তি জীবনে দেখতে চাই না, ইসলামকে আমরা দেখতে চাই রাষ্ট্র জীবনও দেখতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নাম্বার 2, অনেক কথা আছে তো, একটু মনোযোগ দিয়ে শোনেন কথাগুলো। 9টা শর্ত সফল হওয়ার জন্য, কেবল 1 নাম্বার গেল। নাম্বার 2, পরিশুদ্ধিতা, অর্থাৎ তাজকিয়াতুন নফস, নফসের যে শুদ্ধতা। নফস কি বাইরে না ভিতরে? বাইরের না ভিতরে? ভিতরে। এই যে লোকগুলো ওঠে, ভাইজান একটু বসেন, একটু বসেন, একটু বসেন, অনেক রাত হয়েছে, আমি আর কষ্ট দেব না, আর কিছুক্ষণ আমাকে একটু সময় দেন। আজকে ঘড়ি যে এত ঘুরতেছে বুঝলাম না, খুব দ্রুত ঘুরলো ঘড়ি। একটু বসেন না, আমি বেশি আটকাতে পারবো না, কেন? অনেকের জরুরত থাকে। এই চান্স পাইছে আর দৌড় মারতেছে। বসেন, অনেকে দেখে দেখে ও যখন গেল আমিও যাই, বসেন। হঠাৎ করে মানুষের ব্যাখ্যা হতে পারে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 3 নাম্বার একদিন হাত তুলছে, হুজুর হুজুর 3 নাম্বারে যাবো, কি কি হুজুর বিড়ি খাবো। এটাও নেশা, এটাও চাপ তো। দেখেন না দরবার হচ্ছে গ্রামে, এরকম গ্রামে হয়, কিন্তু গ্রামে দরবার যিনি মূল মাতব্বর উনি নাই, এই গেল কোথায়, গেল কোথায়, নাই। দেখেন যে ঘরের পিছন দিকে যায় একদম ইটের ভাটা চালু করছে। কিসের ভাটা? যখন বলা হয় ব্যাপারটা কি, ব্রেন হ্যাং মারছিল, ব্রেনটা ফ্রেশ করে টান মেরে ঠিক করে আসলাম। আছে কিনা? এগুলো করবো না আমরা। আগুন ধোঁয়া এগুলো জাহান্নামে থাকবে। আগুন ধোঁয়া কোথায় থাকবে? জাহান্নামে। দরকার নেই এগুলো নিয়ে আমাদের নফসকে, আমাদের লিভারকে, আমাদের লাংস গুলোকে আমরা নষ্ট করে দিই, আমাদের যাবোই না ওইদিকে। যদি বলি ইনশাআল্লাহ। যদি কোনো খুব যদি চাপ থাকে একটু আমাকে বলবেন, নাম্বার দেখা চলে যাবেন, সমস্যা নেই। একটু থাকেন আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ দয়া করে। নাম্বার 2, নফসের শুদ্ধতা। নফসটা থাকে কোথায়, বাইরে না ভিতরে? নফস কি ভালো কিছু চায়? কেন হিংসা করে? কি করে বলেন তো? হিংসা করে। মানুষের ভালো দেখতে মন চায় না।
মিথ্যা কথা বলতে মন চায়, নামাজ পড়তে মন চায় না, ঠকাতে মন চায়, গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, এটা চাই, ওটা চাই, খালি চাওয়ার উপরই আছে নফস। এই নফসের ট্রিটমেন্ট করার দরকার, সবার আগে না সবার পরে? সবার আগে না সবার পরে? বলতে হবে, এই আব্দুল্লাহ আমিন, এই আব্দুর রহিম, এই আব্দুল করিম, এত চাষ কেন, এত চিন্তা কেন? এরকম করে করে নিজেকে নিজের প্রশ্ন করতে হবে। নিজেকে নিজে প্রশ্ন করে নিজেকে ঠিক করার চেষ্টা করতে হবে। নফস খারাপ কিছুই পেতে চায়। ইন্নান নাফসা লাআম্মারাতাম বিসু। একজন নবীকে আল্লাহ তাআলা একটা বিশাল ফিতনায় ফেলেছিলেন, পরীক্ষায় ফেলেছিলেন, সেটা হলো নারী ফিতনা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন? জুলাইখা নামক এক নারী, আহারে চাচা খুব কষ্ট পাচ্ছেন জি, সারাটা দিন বসেছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার আসবেন তো নাকি? আবার আসবেন না? আবার আসবে, জি খুব ভালো, আবার আসবে, জি আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমার দিকে তাকান, আমারে বলতে দেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে যত মানুষ এসেছে এর মধ্যে দ্বিতীয় নম্বর সুন্দর কোন নবী বলেন? বলেন দ্বিতীয় সুন্দর কে আর ফার্স্ট সুন্দর কে? বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন চাঁদনি রাতে চাঁদ দেখেন আর আমার নবীর চেহারা দেখেন। রাসূল বলছেন, আবু বকর কি দেখো? হুজুর চাঁদে কিছু কালিমা দেখা যায়, দাগ দেখা যায়, আপনার চেহারায় কোনো দাগ নাই হুজুর। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নফস কি জিনিস বোঝানোর জন্য ওইদিকে চলে গেলাম, আবার লাইনে চলে আসবো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন কি? ফিতনায় পড়ে গেলেন। যে জুলাইখা তাকে ছোট থেকে বড় করেছে, সেই জুলাইখার চোখে লেগে গেছেন তিনি। ফুসলায় ফুসলায় একদিন ঘরের মধ্যে ঢুকায় ছাড়লেন। 12টা দরজা লক করে ভিতরে ঢুকায় দিয়ে বলতেছে, ইউসুফ, তোমার পাশে আমার পাশে পৃথিবীর তৃতীয় কোনো মানুষ নাই, আমরা শুধু দুজন, তোমার সাক্ষী আমি, আমার সাক্ষী তুমি। কোনো টেনশন করতে যেও না, কোনো হতাশ হতে যেও না, আমি তোমাকে দারুণ ভালোবাসি, তোমাকে মহব্বত করি, তোমাকে পছন্দ করি। সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ও আল্লাহর বান্দি, আমি তুমি যে গল্পগুলো করছি তুমি ভেবছো আমরা শুধু দুজন আছি, তৃতীয় জন আরেকজন বড় সাক্ষী, তিনি আমার কে? জোরে বলেন, তিনি আমার কে?
আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ তোমাকে দেখছেন, আল্লাহ সবচাইতে বড় সাক্ষী। এই কথা বলার সঙ্গে সঙ্গে এবার জুলাইখা তার মাথার চুলের খোপাটা আস্তে করে ছেড়ে দিল। তার যৌবনের সুন্দর সৌন্দর্যের সকল পসরা তার সামনে ডিসপ্লে করে নাচতে থাকলো। ইউসুফ আলাইহিস সালাম একটা বারের জন্য তাকালেন না, পিছু হটতে হটতে পিঠের সঙ্গে দেয়াল ঠেকে গেল। এখন যাবেন কোথায়? সব দিকে তো তালা মারা। চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহ এত বড় মুসিবত থেকে, এত বড় বিপদ থেকে তুমি আল্লাহ আমারে বাঁচাও। এই কথা বলেই দরজার দিকে একটা চোখ বন্ধ করে দৌড় মারলেন। 12টা দরজা পটপট করে খুলে গেল। এই দরজা তালাবদ্ধ দরজা খুলে দিয়েছেন যিনি, তিনি আমার কে? আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে আমার পথে আসার জন্য চেষ্টা করে আমি তার জন্য অসংখ্য রাস্তা খুলে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। দরজা খুলে গেল, বাইরে বের হয়ে গেলেন। পিছন থেকে জুলাইখা করলো কি, তার লম্বা লম্বা নখ ছিল, জুব্বাটার পিছন থেকে কামিসুহু মিন দুবুরিন, সূরা ইউসুফ পড়বেন খুব মজা পাবেন, কি সুন্দর সূরা। পিছন থেকে জামাটা জোর করে যখন টান মেরে ধরেছে, জামার পিছনটা ছিঁড়ে গেল। সামনে জুলাইখার স্বামী সব দৃশ্যগুলো দেখে বলছে, ইন্নাকা দেখুন নাজিম, তোমাদের ষড়যন্ত্র মারাত্মক ষড়যন্ত্র, মামলা দিয়ে দেব। মামলা হয়ে গেল, বিচার বিচার সেই বিচারের রায় সম্পূর্ণ অবশ্যই বিপক্ষে যাওয়ার কথা, জুলাইখার বিপক্ষে যাওয়ার কথা, কিন্তু দেশের শীর্ষস্থানীয় সব প্রশাসন আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে যখন রায় দিয়ে দিয়েছে, সম্পূর্ণ দোষ ইউসুফকে যখন চাপায় দেওয়া হলো তদন্ত কমিটিতে, ইউসুফ আলাইহিস সালাম যদিও নির্দোষ প্রমাণিত হন, কিন্তু হলো কি বাস্তবে আইনটা রায়টার ফলাফলটা উল্টায় দেওয়া হলো। এবার বলা হলো, ইউসুফ তোমাকে জেলখানায় যেতে হবে, কেন? তোমার অপরাধ তুমি করেছ। উনি মুসকি একখান হাসি মারলেন, ঠিক আছে, জেলখানায় যদি তোমরা আমাকে পাঠাতে চাও আমি জেলখানায় যাব, কারণ আহাব বলে আমার কাছে জেলখানায় ভালো, কেন? জুলাইখা থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। আমি জেলখানায় থাকা মানে কি? জেলখানার মধ্যে জুলাইখা ঢোকার কোনো সম্ভাবনা, আমি ফিতনা থেকে বেঁচে গেলাম। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, তাহলে নবীদের বিরুদ্ধে জেনার যে মামলা হয়েছে, জেনার যে মামলা দিয়েছে, ধর্ষণের যে মামলা দিয়েছে, নবীদের বিরুদ্ধে যদি এমন মামলা হয়, বিগত 16 বছরে বহু আলেমের বিরুদ্ধে জেনার মামলা দেওয়া হয়েছে, আল্লামা সাঈদীর মতো মানুষের বিরুদ্ধে জেনার মামলা দেওয়া, ধর্ষণের মামলা দেওয়া হয়েছে, আগুন বাড়ি পোড়ানোর মামলা দেওয়া হয়েছে। অস্বাভাবিক না স্বাভাবিক? অস্বাভাবিক না স্বাভাবিক? স্বাভাবিক। হতেই পারে, হবে এরকম। আল্লাহ নবীদের জীবনে এমন ধরনের পরীক্ষা চলে আসছে, এমন ষড়যন্ত্র চলে আসছে, কিন্তু জাতির কাছে সুস্পষ্ট কারা জুলুম করেছে, কারা অন্যায় করেছে, কারা অবিচার করেছে। অবিচার করেছে যারা, ইতিহাসের আস্তে করে নিক্ষিপ্ত হয়েছে তারা।
ঠিক কি না? বাতিল কখনো টেকসই হতে পারে না। আমার বন্ধুগণ, আমি সাইয়েদনা ইউসুফের প্রসঙ্গে কেন টানলাম? সুন্দরী নারী প্রেমের প্রস্তাব দিয়েছে, তিনি বললেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ তাকে বাঁচালেন। এই যে নাফসের শুদ্ধতা, নাফসকে শুদ্ধ তিনি করেছেন, শুদ্ধ রাখতে পেরেছেন বলে তিনি এত বড় একটা ফেস তিনি করেছেন, সক্ষমভাবে তিনি মোকাবেলা করেছেন। আমার বন্ধুগণ, আমার যুবক ভাইয়ের, আজকের সমাজে এই ফিতনা থেকে বাঁচার জন্য তোমাকে এগিয়ে আসতে হবে, ফিতনা থেকে বাঁচার জন্য তোমাকে চেষ্টা করতে হবে। বিয়ের বয়স হয়ে গেছে, যে দেরি করা যাবে না। বাপকে অকপটে স্পষ্ট ভাষায় বলে দেবে, বাবা নামাজ পড়ি, দিনকে মানার চেষ্টা করি, বয়স হয়ে গেছে, দেরি করো না বাবা, ফসকে যেতে পারে, ইমান হারা হয়ে যেতে পারি, গুনাহগার হয়ে যেতে পারি। ও বাবা, খাদ্যের যেমন প্রয়োজন বিয়েরও তেমন প্রয়োজন, আমাকে বিয়ে করায় দাও। কোন আওয়াজ নেই যুবকদের, কোন আওয়াজ নেই। এত সুন্দর করে ওয়াজ করতেছি তোমাদের পক্ষে, একটা কথাও বলো না তোমরা, ঠিক কি না? বুড়ো চাচাও কয় ঠিক। কি সুন্দর মানুষ আপনারা। যে আজকে বিয়ের হার, আজকে সমাজে বিয়ের হার বেশি না জেনার হার বেশি? বিয়ের হার বেশি না জেনার হার বেশি? আর দাদার যুগে কিসের হার বেশি ছিল? বিয়ের হার। দাদার সময় একাধিক বউ ছিল, আর এখন বউ একাধিক লাগে না, অন্যের বউ নিয়ে শুয়ে থেকে বিয়ে করা লাগে না। আছে না নাই? আমার দাদারা হালাল করেছেন, আর আজকের সমাজে হারাম দিয়ে ছড়িয়ে গেছে সবকিছু। এগুলো আমরা দেখতে চাই না। আমরা নিজের নফসকে পরিশুদ্ধ করব, হারাম কাজের দিকে যাব, হারাম কাজের দিকে যাব। নাম্বার 2 চলে গেল, সময় তো কম, এই জন্য আমি শর্টলি বলছি। নাম্বার 3 হলো সত্যবাদী হওয়া। কি বলেন, কি বলেন, কি হওয়া? সত্যবাদী। আমার দেশে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে কারা? কারা বেশি মিথ্যা কথা বলে বলেন কারা? হ্যাঁ, নেতারা। কাম সারছে। এ কিন্তু আমি কই নাই, আপনারা বললেন। আসলেই তো তাই। যত ওয়াদা দেওয়া হয়েছে পর্যন্ত সমস্ত ওয়াদাকে তারা ভঙ্গ করেছে, ঠিক কিনা? নির্বাচনের আগে বলে ফেললো, আগামী নির্বাচনে যদি আমরা বিজয়ী হতে পারি মদিনার সনদে দেশ চালাবো। দেখেন কি ভাউতা কথা, মদিনার সনদে দেশ চালাবো কইছে না? এই বিগত সরকারের প্রধান ব্যক্তিত্ব বলেছেন যে আমরা এবার যদি ক্ষমতায় আসি মদিনার সনদে দেশ চালাবো, মদিনার সনদে দেশ চালাবো। মোদির সনদে দেশ চালাইছে। কিসের সনদে? মোদির হবে। আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাই না। আমাদের আশ্রয়ের জায়গা কে? আসতে আমাদের আশ্রয়ের জায়গা কে? আল্লাহ। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। দিল্লি আমাকে বাঁচাবে না, আমেরিকা আমাকে বাঁচাবে না, আমাকে ইউরোপ আমাকে বাঁচাবে না, আমাকে বাঁচাবেন যিনি, তিনি আমার কে? আসতে বল, তিনি আমার কে? ফেরাউন ডুবে যাবে পানিতে, তার কিছুক্ষণ আগেও টের পায় নাই আমি ফেরাউন আজকে দরিয়ার ভিতরে আমি হাবুডুবু খায় মরবো, টের পায় নাই। 5ই অগাস্টের সকালবেলাও টের পায় নাই, বিকেল বেলা আমাকে মামাবাড়ি দিল্লি যেতে হবে, ঠিক কিনা? দুই ফেরাউনের রোগ একই ছিল, রোগ একই, আবার সংখ্যাও মিল আছে। ফেরাউন বেঁচে ছিল 1600 বছর, এরা ছিল 16 বছর। দেখেন সংখ্যার মিল দেখেন। ওর রোগ ছিল হলো, ফেরাউনের রোগ ছিল হলো যেমন করে হোক ক্ষমতায় টিকে থাকতেই হবে। শুনলাম মুসা নাকি জন্ম নিচ্ছে, পেট সেরো, ছেলে সন্তান বের করে জমা করো, মুসার জন্ম ঠেকাও, আমার ক্ষমতা যেন দখল না করতে পারে। এদের রোগ কোনটা ছিল? এদের রোগ কোনটা ছিল? একই রোগ ছিল, ক্ষমতা ছাড়া যাবে। ক্ষমতা দেওয়ার মালিককে আসতে বলবেন না কে? সম্মানিত ভাইয়েরা, আমরা সত্যবাদী হব, জোরে বলি ইনশাআল্লাহ। সত্যবাদী হলে পরে তার পুরস্কারটা কি, তার জাযাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদান ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। সত্য কথা বললে পরে তোমার জীবনের যে আমলনামার ভিতরে যে ভুলগুলো আছে, আমি আল্লাহ সবগুলো ভুলগুলোকে সংশোধন করে ঠিকঠাক করে দেব। আল্লাহু আকবার বলেন। কি আল্লাহ পাক অফারটা দিচ্ছে, সত্য কথা বলবা, তোমার যে ভুলগুলো ছিল আমি আল্লাহ ঠিকঠাক করে দেব। আর কি কোন চিন্তা আছে? আল্লাহ বলছেন আমি তোমাকে সম্মানজনক জান্নাত দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। নাম্বার 4 হলো ধৈর্যশীল হওয়া। কি বলেন? কি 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 হওয়া? ধৈর্য। ধৈর্য ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব? ধৈর্যের অভাবে ঈমান হেরে যায়, আছে না? এরকম আছে না? ধৈর্য নাই ঈমানও থাকবে না, ঈমান চলে যাবে। ধৈর্য ছাড়া আপনি কোনো কিছু অর্জন করতে পারবেন না। এক মহিলা আমার ফোন দিছে, সেদিন ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী না সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? তো আজকে বিকেলেও একটা ফোন আসছে, প্রায় তালাকের এই প্রশ্নগুলো আসে আমাদের কাছে, মানে আকাম কুকাম কইরা আমাদের কাছে এসে ফোন দিয়ে বলে, হুজুর দেখেন তো কোনো হালাল কিছু খুঁজে পাওয়া যায় নাকি? আচ্ছা, হালাল কি হুজুর খুঁজে বের করবে না আল্লাহ দিয়েছেন? আল্লাহ যা দিয়েছেন তাই তো। তালাক টালাক দিয়া বলে হুজুর ভুলে রাগে মাথা ঠিক ছিল না, তালাক খাই দিচ্ছে। কতগুলো দিচ্ছেন? 100 তালাক। হুজুর শাশুড়ির উপর খুব রাগ ছিল, শাশুড়ির শুদ্ধ তালাক। এই হচ্ছে অবস্থা। এগুলো বদমাইশ কিছু আছে না বলেন তো? যারা উঠতে বসতে তালাক শব্দ মুখে নিয়ে আসে, যে পুরুষগুলো, যে স্বামীগুলো, যারা তালাক শব্দটা মুখে নিয়ে আসে, তালাক শব্দ যারা মুখে নিয়ে আসে, আমার বক্তব্য হচ্ছে তাদের ব্যাপারে, বাঁশ গাছের যে ডাল আছে ওটার নাম কি? কঞ্চি। যেটা পাকা বাঁশ, পাকা কঞ্চি 4-5টা এক জায়গায় করে পিছনে পিটান দরকার। আসতে কম কেন? হ্যাঁ, পিটান দরকার। আমার মায়েরা খুব খুশি, ভালো করে করেন। আমার স্বামী মাঝে মাঝে হুমকি মারে, ঠিক না? আপনি কেন এগুলো বলবেন? আপনি সংসার যদি নাই হয় সালিশ ডাকেন, মুরব্বী ডাকেন, যদি নাই হয় বিছানা পৃথক করে দেন। এরপর যদি না হয় এক ঋতুস্রাব পার হওয়ার পর তুহুর আসবে, ঋতুস্রাব দূর হবে, এক তালাক দিবেন। 3 তুহুরে 3 তালাক দিয়ে দিবেন। 3 তুহুরে 3 মাস অতিক্রম করে করে স্লোলি আস্তে আস্তে ইসলাম বলে দিচ্ছে তালাক নামে একটা সূরা আছেই, ওই সূরার দিকে নজর নেই, 100 তালাক আছে না? এরকম আছে না? বদমাইশ এগুলো, এগুলো করবেন না। অসংখ্য পরিবার আছে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে সমাজে তারা বসবাস করছে বটে, তালাক হয়ে যাওয়ার কারণে ওদের নিয়মিত জেনার সংসার হচ্ছে। আছে না নাই? এই কথাগুলো।